অফলাইনে কিভাবে কাজের অর্ডার পাই বা আপনারা কিভাবে অফলাইনের কাজের অর্ডার পাবেন, আজকে এই ভিডিওতে আমি সেই সম্বন্ধে আলোচনা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। তো আপুদের কাছে আরও একটা রিকোয়েস্ট হলো যে আমি যে ভিডিওতে ভয়েস ওভার করতেছি সেটার সাউন্ড কি কম না বেশি একটু কমেন্টে অবশ্যই জানাবেন, তাহলে কিন্তু আমি আমার নেক্সট টাইম যে ভিডিও দিব সেখানে আমি সাউন্ডটা কম বেশি হলে আপনারা জানালে আমি সে অনুযায়ী ঠিক করে দেব। তো এই যে আমার যে কাজগুলো আমি অর্ধেক কাজ কিন্তু করে অলরেডি জমা দিয়ে দিচ্ছি, আর বাকি কাজগুলো আজকে আবার কাটিং করতে কাটিং করতেছি, তো সেই জন্য আমি একটুখানি ভিডিও করে নিলাম। তো আমি যে অফলাইনে কাজগুলো অর্ডার পাই সেগুলো কিভাবে পাই সেই সম্বন্ধে আজকে ভিডিওতে আলোচনা করব, আর আপনারাও কিন্তু সেগুলো ফলো করে কিছু অর্ডার পেতে পারেন। তো যে কোনো কাজের ক্ষেত্রে প্রচারটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। প্রচার যদি ভালো হয় তাহলে কিন্তু আপনার পরিচিতিটা অনেক বাড়বে। সেটা যেটা নিয়ে আপনি কাজ করেন না কেন, আপনি হোক হাতের কাজ হোক যে কোনো পণ্যের নিয়ে, বা আমি যখন টেলারিং কাজ করতেছি এই টেলারিং কাজটা নিয়ে আমি কথা বলবো, তো একই সিস্টেমে বা একই ক্যাটাগরি ক্যাটাগরিকে কিন্তু আপনারা বা একই নিয়ম ফলো করে আপনারা যে কোনো যে যেটা নিয়ে কাজ করেন সেরকম কিন্তু প্রচার করতে পারেন। প্রচারটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। আর আমরা যেভাবে কাজ করি, দেখেন আমরা কিন্তু বাসা বাড়িতে কাজ করি, আমাদের কিন্তু আমরা সেরকম ব্যবসার মধ্যে টাকাও ইনভেস্ট করি না, যেহেতু আমাদের কাজের মাধ্যমে কিন্তু কাস্টমাররাই আমাদের কাজগুলো প্রচার করে, আর প্রচারে কিন্তু প্রসার মিলে। তো আপনারা কিভাবে এরকম ফ্রি টাকা ছাড়া কিভাবে আপনাদের পণ্যেরগুলা বা আপনার ব্যবসাটাকে আপনি প্রচার করবেন সেটাও সেই টেকনিকগুলো কিন্তু আজকের এই ভিডিওতে আপনারা আমি যেভাবে করি আমি আমারটা শেয়ার করবো, তো আপনারা এরকম শেয়ার টেকনিকটা ফলো করতে পারেন। তো আমি যে আগে যে এলাকায় ছিলাম বিশ বছর, আর এখন যে আমি নতুন করে আমার এলাকা চেঞ্জ করে আমি দেড় বছর ধরে এই নতুন এলাকায় আসছি। তো নতুন এলাকায় এসে কিন্তু আমার সেরকম কাস্টমার ছিল না, এখন আস্তে আস্তে আমার পরিচিতিটা বাড়তেছে। তো দেখেন আমি কিন্তু নতুন করে কিছু কাজে অর্ডার এলাকা ভিত্তিক আসছে, তো সেগুলো আমি খুব কম রেটে কিন্তু আমি কাজগুলো ধরেছি। আর প্রচারটা করেছি কিভাবে, যে প্রথম যে আমার পাড়া প্রতিবেশী আছে সেখান থেকে কিন্তু আমি তাদেরকে জানাইছি যে আমি এই কাজগুলো করি, আপনারা চাইলে আমার কাছ থেকে বানাতে পারেন, বা আমার কাজের যে সমস্ত আমি কাজ করি সেগুলো ওনাদের সাথে শেয়ার করেছি, করাতেই কিন্তু আমার জিনিসটা ওনারা জানছে। তো জানার পরে কিন্তু একজন কাস্টমার কিন্তু আরেকজন কাস্টমার খুঁজে নিয়ে আসছে। তো এটা কিন্তু আমি আগের ভিডিওতে বলেছিলাম, আর এই টেকনিকগুলোই কিন্তু আমি ফলো করি, আর এভাবে কিন্তু আমার কাজের প্রসার বাড়ে। যেমন আমার প্রতিবেশী গতকাল যে দুইটা ব্লাউজ পেটিকোট বানাইতে দিচ্ছে, সেগুলো কিন্তু আমি যে আগের এলাকায় থাকতাম সেখানে কিন্তু আমি এক একটা ব্লাউজের সুতি ব্লাউজের মজুরি আমি দুশো টাকা করে নিয়েছি। আর এইখানে দেখেন আমি প্রচারের জন্য কিন্তু অর্ধেক দামে মাত্র একশো বিশ থেকে দেড়শো টাকা করে আমি এক একটা ব্লাউজের মজুরি দিয়ে কিন্তু আমি কাজগুলো প্রচার শুরু করছি, যে আমার কাজ রেট কম থাকুক, তারপরে আমি ওনারা আগে জানুক যে আমি এখানে আমার যেহেতু ফ্ল্যাট বাসায় আমি কাজ করি পাঁচতলার উপরে, যদি নিচে হতো তাহলে এক কথা হতো যে আমি পাঁচতলার উপরে কাজগুলো যে আমি করি আমার এলাকার মানুষ তো জানে না, তো জানাতে হবে। যে যেরকম আবার আরও কিছু ফলো করতে পারেন, যে অনেক বাসায় কাজ করে যেসব খালারা বা কাজের যে বুয়া আছে যে আপারা, ওইখানে কিন্তু ওনাদের মাধ্যমেও কিছু প্রচার করতে পারেন যে ওনারা যে কাজ করে তখন ওনাদের জানালেন যে খালা আমি টেলারে কাজ করি, আমি এই কাজ হাতের কাজ করি, আপনারা যদি আপনি যেসব বাসায় কাজ করেন ওইসব আপাদের সাথে আলাপ করবেন, যদি কাজ হয় তাহলে কিন্তু আমাকে দিয়ে একটা জামা বানায় দেখতে পারেন, ভালো হলে আপনারা এরকম কাজ যখন দেখবেন যে আপনার হাতের কাজ ভালো হয় তখন কিন্তু দেখবেন যে ওনারাই আরও আরও দুই চারটা কাস্টমার ওনারাই প্রচার করে দিবে, আপনার আর কষ্ট করে গিয়ে প্রচার করতে হবে না। আপনি ধরে হাতে গোনা দশটা বা পাঁচটা কাস্টমার টার্গেট করবেন যে এই পাঁচজনের কাছে আমার কাজগুলো আমি প্রচার করব। দেখবেন যে যে পাঁচজন ঘরোয়া পাঁচজনের কাছে করতে পারলে ওই পাঁচজন কিন্তু আরও দশটা কাস্টমার আপনার এই যে অফলাইনের কাজে নিয়ে আসবে। এভাবেই কিন্তু দেখবেন যে একটা দুইটা প্রথমে তো আস্তে আস্তে অর্ডার বাড়বে। এখন তো নতুন অবস্থায় যে আপনি এরকম অনেক অর্ডার পাবেন সেরকম না, প্রথমে দুইটা চারটা করে আস্তে আস্তে দেখবেন যে প্রচার করতে করতে যখন আপনার কাজের ফিনিশিং ভালো হবে তখন দেখবেন যে আপনার কাস্টমারই আপনার কাজটা প্রচার করে দিচ্ছে একবারে ফ্রিতে, কোনো টাকা লাগবে না। ওনারা কিন্তু টাকা ছাড়ে এরকম আপনি একটুখানি কাজটা ভালো করে দিবেন, ডিজাইন একটু ভালো দিবেন, কাস্টমার যা চায় তার থেকে দরকার হয়, যেহেতু হাতের কাজ নিজে একটু কষ্ট করে হাতের কাজ করে ওনাদের মন মতো করে দিলে কিন্তু আপনার এরকম কাজগুলো আপনার প্রচার হয়ে যাবে। তো এরকম করেই কিন্তু এই টেকনিকগুলো ফলো করে কিন্তু আপনারা সুন্দর করে প্রচার করবেন আপনাদের ব্যবসার। বসে ঘরে বসে না থেকে এরকম কাজ করবেন, কাজ করলেই কিন্তু আপনার দেখবেন যে নিজের হাত খরচটা নিজের হয়ে গেছে। আর যদি ভালো পজিশনে উঠতে পারেন তখন আপনার হাত খরচ কেন, আপনার সংসারের যে কোনো একটা সাইটও আপনি নিতে পারবেন। তো এরকম কষ্ট করেন, কষ্ট করলে কিন্তু অবশ্যই কাজে সাকসেস পাবেন। আর সততা থেকে কিন্তু কাজ করতে হবে। তো আমার এই যে কাজগুলো কিন্তু দেখেন আস্তে আস্তে কাটা হয়ে গেছে। আর এই এটা হচ্ছে কোলবালিশের কভার, আর এটার মাপটাও আমি বলে দিতেছি। এটার চওড়া হচ্ছে বত্রিশ ইঞ্চি আর লম্বা হচ্ছে পঁয়তাল্লিশ, বা আপনাদের যার যেরকম কভার কোলবালিশটা যেরকম লম্বা ওই লম্বার অনুযায়ী মাপ নিয়ে কিন্তু করতে পারেন। যেহেতু এগুলো আমার রেডিমেডের কাজ, এটা এক এক সাইজের হয়, এক মাপের হয়, তো সেজন্য আমি একসাথে সবগুলা কেটে নিতেছি। আর গত ভিডিওতে বলেছিলাম যে এটা আমি ছয় জোড়া না একটা একটা বালিশের একটা চাদর দিয়ে হয় হচ্ছে তিনটা তিন জোড়া মানে ছয় পিস। তো সময় নিয়ে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।